আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আবারও রিকোয়েস্টের ইয়ারব্রা নিয়ে চলে আসলাম। এটা কিন্তু প্রচুর পরিমাণে রিকোয়েস্ট ছিল। সো এই যে দেখতেই পাচ্ছেন জিম ইয়ারব্রা, অনেকেই আছেন ব্রা পরতে চান না, তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। খুবই কমফোর্টেবল একটা ফেব্রিকের উপরে, অনেক ভালো মানের একটা ইয়ার ব্রা। এটা কিন্তু লাইট প্যাডেড ফোম দেয়া রয়েছে, যারা ফোমটা পছন্দ করেন না খুলে পরতে পারবেন। এটা কিন্তু ফ্রি সাইজ, একটু টেনে দেখান, ফ্রি সাইজ, প্রত্যেকটা আপুরা পরতে পারবেন বত্রিশ থেকে চুয়াল্লিশ। ব্যাক পার্টটা যদি দেখাই, এই দেখতেই পাচ্ছেন ফিগারটাকে ফিট রাখার জন্য পিছনে ক্রস শেপ দেওয়া রয়েছে। খুবই আরামদায়ক একটা ইয়ার ব্রা। যে এই পাশ দিয়ে আপনারা ফোমটা খুলে পড়তে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাশ দিয়ে যারা ফোমটা পরতে চান না, ফোমটা খুলেও পরতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর এই ইয়ার ব্রাটা পেয়ে যাবেন মামনি শপ থেকে। সো যারা ঘরে বসে অর্ডার করবেন, সো এই যে কালারগুলি দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার। আর যারা শপে চলে আসতে চান, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা এক বাই একান্নতে। ইনশাল্লাহ প্রত্যেকটা ভালো মানের প্রোডাক্ট আমাদের শপে পেয়ে যাবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এই জিম ইয়ার ব্রাটা পেয়ে যাবেন আমাদের শপ থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাদের অর্ডারের জন্য স্ক্রিনের যে নাম্বারটা দিয়ে রাখছি সে নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, প্লাস রেডি শাড়ি কালেকশনটাও কিন্তু রয়েছে। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্নতে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস কার্ডটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।